Ronaldo যদি ইউটিউবে চ্যানেল খোলে তাহলে হয়তো ইউটিউবের সার্ভার ডাউন হয়ে যাবে বা ইউটিউব ক্র্যাশ করবে বা ইউটিউবের সমস্যা হয়ে যাবে, ইউটিউবের সার্ভার ডাউন হয়ে যাবে, এরকম কিন্তু কথা আমরা অনেক সময় শুনে থাকি। তিনি কিন্তু চ্যানেল খোলার ছয় ঘন্টা পরেই গোল্ডেন প্লে বাটন পেয়েছেন। এটি কিন্তু একটি অবিশ্বাস্য বিষয়। বর্তমান সময়ে কোনো কিছু ডেলিভারি দিতেও কিন্তু সাত আট ঘন্টা সময় লাগে, কিন্তু তা না, তার কাছে সিলভার প্লে বাটন পৌঁছে দিয়েছে ইউটিউব নিজে তার বাসায় গিয়ে ছয় ঘন্টার মধ্যে। তারা যখন দেখেছে যে সিআর সেভেন ইউটিউবে চ্যানেল খুলেছে, তখনই কিন্তু তারা এই golden play button, diamond play button তৈরি করা শুরু করে দিয়েছে। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে অবিশ্বাস্য বিশ্ব রেকর্ড, শুধুমাত্র চব্বিশ ঘন্টাতেই বিশ মিলিয়ন সাবস্ক্রাইবার। আমি অন্য কারো কথা বলছি না, আপনারা হয়তো অনেকেই জেনে গেছেন আমি আমাদের সিআর সেভেন অর্থাৎ রোনাল্ডোর কথা বলছি। তিনি ইউটিউবে চ্যানেল খোলার মাত্রই চব্বিশ ঘন্টার মধ্যে বিশ মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করেছেন এবং প্রতিনিয়ত এই সাবস্ক্রাইবারের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এর আগে আমরা যেই ইউটিউবারদের দেখেছি বা আমাদের যেরকম মিউজিক কোম্পানি আছে, Indian music company T Series, এবং তারপরে আছে ক্যারিমিনাটি, তারপরে মিস্টার বিস্ট, এরা কিন্তু মোটামুটি ইউটিউবে এদেরকে কিন্তু মানে প্রচুর সাবস্ক্রাইবার রয়েছে, কিন্তু এরাও কিন্তু এরকম রেকর্ড করতে পারে নাই। রোনাল্ডো একটি বিশ্ব রেকর্ড করেছে যে এত কম সময়ের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে বিশ মিলিয়ন সাবস্ক্রাইবার প্লাস তার চ্যানেলে এখন রয়েছে। আমি এখন একটু আগে তার চ্যানেলে যে সাবস্ক্রাইবার দেখলাম সেটি হচ্ছে একত্রিশ মিলিয়ন সাবস্ক্রাইবার। এটি কিন্তু একটি বিশাল অ্যামাউন্ট। রোনাল্ডোর যত ফ্যান আছে তারা কিন্তু সম্পূর্ণ ইউটিউবেও তাকে সাবস্ক্রাইব করে ফেলছে এবং সারা পৃথিবীর মধ্যে কিন্তু এটি একটি বিশ্ব রেকর্ড হয়ে গেছে যে একদিনে রোনাল্ডো ইউটিউব থেকে silver play button, gold play button এবং ডায়মন্ড প্লে বাটন পেয়ে গিয়েছে। পৃথিবীতে একজনই মানুষ যে একদিনেই এই ইউটিউবের যত পুরস্কার আছে সবগুলো অ্যাওয়ার্ড তিনি অর্জন করেছেন। তিনি আর কেউ নয়, তিনি হচ্ছে সিআর সেভেন। এবং তিনি তার চ্যানেলে আমি লাস্ট যে দেখছি উনিশটার মতো ভিডিও আপলোড করেছেন এবং পরবর্তীতে তিনি আরো ভিডিও আপলোড করবেন। এই কয়টি ভিডিওতেই কিন্তু তার সব মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে গেছে এবং ইউটিউবের ইতিহাসে এটা সর্বোচ্চ রেকর্ড করা যে চব্বিশ ঘন্টাতে একজন ব্যক্তির বিশ মিলিয়ন সাবস্ক্রাইবার। এটা কিন্তু ক্যারিমিনাটেও করতে পারেনি, টি সিরিজও করতে পারেনি, এমনকি মিস্টার বিস্টও করতে পারেনি। আমাদের অনেকের মধ্যে একটি খেয়াল ছিল বা আমরা অনেক ভিডিওতে দেখেছি যে রোনাল্ডো যদি ইউটিউবে চ্যানেল খোলে তাহলে হয়তো ইউটিউবের সার্ভার ডাউন হয়ে যাবে বা ইউটিউব ক্র্যাশ করবে বা ইউটিউবের সমস্যা হয়ে যাবে, ইউটিউবের সার্ভার ডাউন হয়ে যাবে, এরকম কিন্তু কথা আমরা অনেক সময় শুনে থাকি।
এর আগে হয়তো কোনো একটি সময় রোনালদো চ্যানেল খুলেছিল, ইউটিউবের কিছু সমস্যা হলে হতে পারে, কিন্তু এখন কিন্তু ইউটিউবে সম্পূর্ণরূপে সিআর সেভেন এর চ্যানেলটি রয়েছে এবং তিনি তার চ্যানেলের নাম দিয়েছেন ur cristano। তো যাই হোক, তার চ্যানেল কিন্তু সম্পূর্ণ ভালোভাবেই কাজ করছে এবং তার সাথে সাথে সারা পৃথিবীর ওয়ার্ল্ড রেকর্ড কিন্তু ভেঙে দিয়েছে। তিনি কিন্তু চ্যানেল খোলার ছয় ঘন্টা পরেই গোল্ডেন প্লে বাটন পেয়েছেন। এটি কিন্তু একটি অবিশ্বাস্য বিষয়। বর্তমান সময়ে কোনো কিছু ডেলিভারি দিতেও কিন্তু সাত আট ঘন্টা সময় লাগে, কিন্তু তা না, তার কাছে সিলভার প্লে বাটন পৌঁছে দিয়েছে ইউটিউব নিজে তার বাসায় গিয়ে ছয় ঘন্টার মধ্যে।
Oh my God! Wow!
শুধুমাত্র ছয় ঘন্টার মধ্যে কিন্তু তিনি এই পুরস্কারটি পেয়ে গেছেন। আমার যেটি মনে হয়, যখনই সিআর সেভেন ইউটিউব চ্যানেল খুলেছেন তখনই ইউটিউব কর্তৃপক্ষ বুঝতে পেরেছেন যে না, এনার যে লেভেলের ফ্যান বেস এবং পরিপূর্ণ এর যে সাবস্ক্রাইবার হবে সেটা কিন্তু এই গোল্ডেন বাটন ছাড়িয়ে চলে যাবে। তারা যখন দেখেছে যে সিআর সেভেন ইউটিউবে চ্যানেল খুলেছে, তখনই কিন্তু তারা এই golden play button, diamond play button তৈরি করা শুরু করে দিয়েছে। এটাই হচ্ছে সিআর সেভেন ফ্যানবেজের পাওয়ার। তো সর্বশেষ আমি তার চ্যানেলে সাবস্ক্রাইবার দেখেছি একত্রিশ মিলিয়ন এবং এটি প্রতিনিয়ত লক্ষ লক্ষ বৃদ্ধি পাচ্ছে, মানে লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। এমনকি যত ইউটিউবার আছে বা যত কোম্পানি আছে ইউটিউবে, তাদেরকে সবাইকে পেছনে ফেলে চব্বিশ ঘন্টার মধ্যে সিআর সেভেন ওয়ার্ল্ড রেকর্ড করেছেন। যত সোশ্যাল মিডিয়া আছে সব জায়গাতেই কিন্তু সিআর সেভেন এর ফলোয়ার সবার থেকে বেশি। তো এখন থেকে আমরা কিন্তু সিআর সেভেন কে ইউটিউবেও অ্যাক্টিভ দেখতে পাবো এবং তিনি বলেছেন যে আমি আমার দর্শকদের সাথে আরো ক্লোজ, অর্থাৎ দর্শকদের সাথে আরো সম্পৃক্ত হওয়ার জন্য, মানে দর্শকদের সাথে জড়িয়ে থাকার জন্য কিন্তু তিনি এই ইউটিউব চ্যানেলটি খুলেছেন, যাতে দর্শকরা সবসময় তার কাছ থেকে তার যে নতুন আপডেটগুলো, সেই আপডেটগুলো সহজেই পেয়ে থাকে। তো ইউটিউব চ্যানেল খোলার মাধ্যমে আমরা একটি বড় রেকর্ড দেখতে পেলাম Cristiano Ronaldo র, যে চব্বিশ ঘন্টার মধ্যে বিশ মিলিয়ন সাবস্ক্রাইবার। এই বিশ মিলিয়ন সাবস্ক্রাইবার করতে কিন্তু একটি ব্যক্তির বা একটি প্রতিষ্ঠান বা কোম্পানির অনেক দিন সময় লাগে, কিন্তু এই দিক থেকে এগিয়ে ছিল CarryMinati, Mister Beast, T Series music company, তাদের সবাইকে পেছনে ফেলে সিআর সেভেন কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে সেটি করে দেখিয়েছে। এবং একটি অবিশ্বাস্য বিষয়, চব্বিশ ঘন্টার মধ্যে ইউটিউবে যত পুরস্কার ছিল, silver play button, golden play button এবং ডায়মন্ড প্লে বাটন তিনি চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু পেয়ে গেছেন। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে সামনের কোনো আকর্ষণীয় ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।